যতদিন আপনার স্ল্যাবটা আছে সেম থাকবে। এগুলো আপনি ইউজ করার পর আপনার শাইনিং গ্লেস আরো বাড়বে। এই ধরনের গ্রানাইটগুলো দিলে আপনার কিচেনের লুকিংই অন্যরকম চলে আসবে।
আসবে।
নরওয়ে, ইন্ডিয়ান, তারপর হচ্ছে পাকিস্তানি, সুইজারল্যান্ড, ম্যাক্সিমাম কান্ট্রি থেকে এগুলো আমাদের এই গ্রানাইটগুলো চলে আসে।
আসে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, ইগল এজেন্সি থেকে আমি মোহাম্মদ সোহাগ হোসেন। আজ আপনাকে আপনাদের কিছু দেখাবো হচ্ছে কিচেন টপ আর হচ্ছে আপনার বেসিন টপ। আপনাদের কিচেনের আউটলুকিং আনতে আপনারা অনেকেই গ্রানাইট চাচ্ছেন, এই ধরনের গ্রানাইটগুলো দিলে আপনার কিচেনের লুকিংই অন্যরকম চলে আসবে। আমাদের কাছে অনেক ধরনের গ্রানাইট আছে, আপনার নরওয়ে, ইন্ডিয়ান, তারপর হচ্ছে পাকিস্তানি, সুইজারল্যান্ড, ম্যাক্সিমাম কান্ট্রি থেকে এগুলো আমাদের এই গ্রানাইটগুলো চলে আসে। এগুলো আপনি দিতে পারবেন আপনার কিচেন টপের, মানে যেটা হচ্ছে কিচেনের স্ল্যাবে অনেকে হচ্ছে টাইলস দিলে স্কেচ পড়ে, কিন্তু আপনার এই গ্রানাইটগুলো দিলে হচ্ছে আপনার যতদিন আপনার স্ল্যাবটা আছে সেম থাকবে। এগুলো আপনি ইউজ করার পর আপনার শাইনিং গ্লেস আরো বাড়বে। আর এগুলো নিতে চলে আসতে হবে আপনার এম এস ইগল এজেন্সিতে। ইগল এজেন্সি অ্যাড্রেস হচ্ছে ঢাকা Uttara বারো নম্বর সেক্টর, আঠাইশ নম্বর হাউস, Sonargaon Janpath Road.